কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে ভয়াবহ দুর্ঘটনা। দুটো কামরা দুমড়ে মুচড়ে ছিটকে পড়ল। একটা কামরা লাইন থেকে সোজা উঠে পড়ল মালগাড়ির ঘাড়ে। ভয়ানক এই রেল অ্যাক্সিডেন্টে এখনও অবধি নিহত 15 জন এবং আহত 60 জনেরও বেশি মানুষ। তবে হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলেই খবর। গত বছর এই জুন মাসে করমণ্ডল এক্সপ্রেস দুর্ঘটনার আতঙ্ক এখনও মানুষের মনে টাটকা। সর্বমোট 289 জনের মৃত্যু ঘটেছিল ওই দুর্ঘটনায়। এবার বছর ঘুরতে না ঘুরতেই আরও একটা ভয়াবহ রেল অ্যাক্সিডেন্ট। ভিডিও শুরুতেই জানা দরকার ঠিক কখন, কোথায় এবং কিভাবে ঘটল এই দুর্ঘটনা। আজ অর্থাৎ সোমবার সকালবেলা থেকেই শিলিগুড়িতে তুমুল বৃষ্টি পড়ছিল। তা সত্ত্বেও নির্ধারিত সময়েই নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে রওনা দেয় শিয়ালদাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। ঘড়ির কাঁটায় তখন সকাল 8টা 45। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস তখন এনজেপি থেকে 30 কিলোমিটার দূরে রাঙাপানি এবং চাটারহাট স্টেশনের মাঝে নিজবাড়ি এলাকায় পৌঁছেছে। ঠিক তখনই একটা যথেষ্ট গতিসম্পন্ন মালগাড়ি আচমকা একই লাইনে ঢুকে পড়ে পিছন থেকে ধাক্কা মারে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে। ধাক্কার অভিঘাত এতটাই হয় যে সঙ্গে সঙ্গেই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পিছনে দুটো বগি দুমড়ে মুচড়ে লাইন থেকে ছিটকে পড়ে এবং আর একটা বগি সোজা উঠে যায় মালগাড়ির ঘাড়ে। এবার প্রশ্ন উঠছে, কার গাফিলতিতে হলো এই দুর্ঘটনা? প্রাথমিক তদন্তে এই দুর্ঘটনার জন্য মালগাড়ির চালককেই দায়ী করেছে রেল। বিবৃতি দিয়ে রেলের পক্ষ থেকে দাবি করা হয়েছে, মালগাড়ির চালকই সিগন্যাল ভেঙে ট্রেন নিয়ে এগিয়ে আসেন। কিন্তু সিগন্যাল ভাঙলেও কেন মালগাড়ির চালক সামনে দাঁড়িয়ে থাকা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসকে দেখার পরেও ট্রেন থামানোর চেষ্টা করলেন না? সেই প্রশ্ন উঠছে নানান মহলে। তাহলে কি মালগাড়ির চালক ঘুমিয়ে পড়েছিলেন, নাকি বৃষ্টি আর মেঘলা আবহাওয়ার জন্য লাইনের দৃশ্যমানতা কমে গেছিল? পুরো বিষয়টাই এখন তদন্ত সাপেক্ষ। যদিও এই ঘটনায় মালগাড়ির চালক এবং সহকারী চালক দুজনেরই মৃত্যু হয়েছে। মারা গেছেন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের একজন গার্ডও। এইবার বলে দিই কিছু গুরুত্বপূর্ণ হেল্পলাইন সম্পর্কে, যা বহু উদ্বিগ্ন মানুষের কাজে লাগতে পারে। নিউ জলপাইগুড়ি স্টেশনের এমার্জেন্সি নাম্বার 6287801758। হাওড়া স্টেশনের help desk number 033-26413660। Sealdah স্টেশনের হেল্প ডেস্ক নাম্বার 033-23508794 এবং 033-23833326। হাওড়া স্টেশনের এনকোয়ারি নাম্বার 033-26402242 এবং 033-26402243। গুয়াহাটি স্টেশনের হেল্পলাইন নাম্বার 036-12731621 এবং 036-12731622। এখন অবধি কোন সরকার কি করেছে সেটা জানাটাও গুরুত্বপূর্ণ। এই দুর্ঘটনার খবর পেতেই রাজ্য সরকারের তরফ থেকে জেলা শাসক, পুলিশ সুপার, চিকিৎসকদের টিম এবং যথাযথ অ্যাম্বুলেন্স পাঠিয়ে দেওয়া হয়েছিল। ঘটনাস্থলে যাওয়ার কথাও ঘোষণা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি কেন্দ্রীয় সরকার এবং রেলওয়ের তরফ থেকে ন্যাশনাল এবং স্টেট ডিজাস্টার রেস্কিউ ফোর্সের দলকে কিছুক্ষণের মধ্যেই ঘটনাস্থলে পাঠানো হয়। পাশাপাশি রেলওয়ে পুলিশ এবং স্থানীয় মানুষেরা উদ্ধার কাজে হাত লাগান।
রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবও ঘটনাস্থলে আসছেন বলে খবর। ইতিমধ্যেই প্রধানমন্ত্রীর জাতীয় ত্রাণ তহবিল থেকে মৃতদের পরিবারের জন্য 2 লক্ষ এবং প্রত্যেক আহতকে 50,000 টাকা আর্থিক ক্ষতিপূরণের ঘোষণা করা হয়েছে। পাশাপাশি রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব ঘোষণা করেছেন মৃতদের পরিবারের জন্য 10 লক্ষ, প্রত্যেক গুরুতর আহতকে 2.5 লক্ষ এবং যারা সামান্য আহত হয়েছেন তাদেরকে 50,000 টাকা দেওয়া হবে। তবে এই ঘটনায় অনেকেই রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের পদত্যাগের দাবি তুলেছেন। এমন দাবি অবশ্য গত বছর করমণ্ডল এক্সপ্রেস দুর্ঘটনার সময়ও উঠেছিল, কারণ ভারতবর্ষের প্রতিটা গুরুত্বপূর্ণ ট্রেন লাইনে কবচ সিস্টেমটি চালু থাকার কথা। এই কবচ নামক সুরক্ষা ব্যবস্থাটি যদি একই লাইনে দুটি ট্রেন চলে আসে তাহলে সঙ্গে সঙ্গেই অ্যাক্টিভ হয়ে ওঠে। তার ফলে ট্রেনে অটোমেটিক ব্রেক লেগে যায় এবং ট্রেনের গতি রোধ হয়। তাহলে কি উত্তরবঙ্গের এই গুরুত্বপূর্ণ লাইনে কবচ সিস্টেমটি লাগানোই হয়নি? প্রশ্ন অনেক, কিন্তু সেসবের সঠিক উত্তর কেউই জানে না। তবে যেটা জানা যাচ্ছে সেটা হলো, যেসব যাত্রীরা এই রেল দুর্ঘটনার ফলে আটকে গেছিলেন তাদের নিরাপদে গন্তব্যে পৌঁছে দেওয়ার দায়িত্ব নিয়েছে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম। বিশেষ 10টি বাসে করে প্রত্যেক যাত্রীকে গন্তব্যে পৌঁছতে সাহায্য করবেন তারা। পাশাপাশি নিউ জলপাইগুড়ি থেকে একটি বিশেষ ট্রেনেরও ব্যবস্থা করা হচ্ছে বলে জানা গেছে। এছাড়াও আজ শিলিগুড়ির তেনজিং নোরগে বাস টার্মিনাস থেকে কলকাতার জন্য অতিরিক্ত বাস পরিষেবা চালু থাকবে। আপাতত সময় যত এগোচ্ছে মৃত এবং আহত ব্যক্তির সংখ্যা লাফিয়ে লাফিয়ে বাড়ছে। জানা নেই এই মৃত্যু মিছিল, এই স্বজন হারানোর হাহাকারে আদৌ টনক নড়বে কিনা উপর মহলের। প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ ভারতীয় রেলের উপর ভরসা করে ট্রেনে চাপে। তাই রেলওয়ের উচিত যাত্রীদের সুরক্ষিতভাবে গন্তব্যে পৌঁছে দেওয়া। রেলওয়ে স্টেশনে অপেক্ষারত আত্মীয়দের যদি শ্মশানে মৃতদেহ আসার অপেক্ষা করতে হয়, এর চেয়ে যন্ত্রণাদায়ক আর কিছুই হতে পারে না। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুর্ঘটনায় প্রাণ হারানো প্রত্যেকটা মানুষের পরিবারকে আমরা গভীর সমবেদনা জানাই। পাশাপাশি আহতদের সুস্থতা কামনা করে আমাদের প্রার্থনা জারি রইল। যে কোনো প্রয়োজনে আমরা আপনাদের পাশে আছি।